জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মূকং করতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড, দশই পৌষ বৃহস্পতিবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি পঁচিশে ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। ভোরে তপবনের শিক্ষকবৃন্দ ও শরদ্দা, সতীশদা প্রভৃতি অনেকে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলেন। সবাই এসে প্রণাম করে তাসুর মধ্যে উপবেশন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনারা বসেন, আমি একটু আসি। শ্রী শ্রী ঠাকুর বাইরে এসে তারা ভরা আকাশের দিকে একবার চাইলেন, চেয়ে বললেন, এখন রাত অনেক হয়েছে বলে মনে হয়, তবে ভোর হতে আরেকটু বাকি। একজন বললেন, না না, ভোর হয়েই গেছে, প্রায় পাঁচটা বাজে, শীতের রাত কিনা, তাই আকাশের অত তারা। চারিদিকে গভীরতা, নিস্তব্ধতা বিরাজ করছে। প্রকৃতির এই মূর্তি দেখে শ্রী শ্রী ঠাকুরের মনও যেন গভীর ভাবাবেশে মগ্ন হয়ে উঠল। তন্ময় হয়ে কি যেন ভাবছেন। হঠাৎ বললেন, দেখেন, যে জিনিস আপনারা পেয়েছেন ভালো করে অনুশীলন করেন, এ বড় সাচ্চা মাল, করলে হাতে হাতে ফল। অবশ্য ফলের লোভে কিছু করতে যাবেন না, নাম ধ্যান নেশার মতো চালিয়ে যান, একটা দিনও বাদ দেবেন না।
নিয়মিত বসা, নিয়মিত করা এ খুব ভালো। ভালো না লাগলেও করা ভালো। করতে করতে রস জমে ওঠে। নিজের মতো করে অনুভব না করলে মানুষের প্রত্যয় পাকা হয় না। নাম যত করবেন, কাজকর্ম তত ভালো করে করতে পারবেন। উৎসাহ, উদ্দীপনা ও শক্তির অভাব বোধ করবেন না। অনেকে আছে নাম করতে করতে বুঁদ হয়ে পড়ে, কোনো কাজকর্মে মন দিতে চায় না। ওটা কিন্তু ভালো নয়। ওতে কিছুদিন পরে মানুষ নিথর হয়ে পড়ে। নাম, ধ্যান, অনুভূতি ইত্যাদির ব্যাপারেও অগ্রগতি থেমে যায়, চড়ায় ঠেকে যাওয়ার মতো হয়। কিন্তু নাম, ধ্যান ও কাজকর্ম যারা নিত্য নিয়মিত করে বেড়ায় তাদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে সুবিধা হয়। সংঘাতের ভিতরে না পড়লে নিজের দোষ দুর্বলতাগুলি ধরা পড়ে না, আর কর্মক্ষেত্রে বাস্তবে সেগুলি সংশোধন করা ছাড়া মনে মনে সংশোধন করলে হবে না। তাই যজন, যাজন, ইষ্টভৃতি এগুলি সমান তালে তো করবেনই। তাছাড়া আপনাদের যাকে যখন যা করতে বলি তা কাঁটায় কাঁটায় করতে চেষ্টা করবেন। এই বলার পেছনে আমার অনেক উদ্দেশ্য থাকে, কিন্তু যখন যা বলি তখন যদি তা না করেন তাহলে বড় অসুবিধার কারণ হয়। আবার কিন্তু ঠিক মতো করলে অনেক বিপর্যয়ের হাত থেকে বেঁচে যেতে পারেন। শুধু বিপর্যয়ের হাত থেকে বাঁচা নয়, বিপা বিকামিং বিবর্ধন এর পথ অনেকখানি খুলে যায়। এক একজন যে কি হয়ে উঠতে পারেন তা আপনারা জানেন না। শরৎদা বললেন, অল্প সময়ের চেষ্টা যা সিদ্ধ হয় তা করতে আমাদের তত আটকায় না, কিন্তু ক্রমাগতির নিয়ে কিছু করে চলা অনেক সময় আমাদের ধাতে পোষায় না।
ঠাকুর বললেন, ভালোবাসা যেখানে ক্রমাগতি তো সেখানে। মা যে সন্তানকে মানুষ করে তোলে, তার পিছনে তাকে দিনের পর দিন, বছরের পর বছর ক্রমাগত কি কঠোর পরিশ্রম করতে হয়। ছেলে হাগে, মোতে, কাঁদে, বিরক্ত করে, রোগে ভোগে, খিদে পেলে তাকে খাওয়াতে হয়, সব সময় তাকে জামা কাপড় পরাতে হয়, তেল মাখিয়ে দিতে হয়, স্নান করাতে হয়, প্রতিটি মুহূর্তে তার প্রতি নজর দিয়ে চলতে হয়, তবে সে বেঁচে থাকে, বড় হয়। মায়ের এই সেবার ক্রমাগতি যদি না থাকতো, তাহলে তো শিশু কি মানুষ হতে পারত? মহৎ কিছু পেতে গেলে তাই অনুরাগের সঙ্গে, ধৈর্যের সঙ্গে তার জন্য পরিশ্রম করা লাগে। তাই নাম ধ্যান অবিরত করুন, একদিন তার ফল পাবেনই। আর করতে করতে এই অভ্যাস পেকে ওঠে, তখন যা হাতে নেয় তা সমাধা না করে পারে না। মায়ের কথা বলছিলাম, তার এই এত টান, এতখানি প্রখর যে ঘুমের মধ্যে পর্যন্ত সে সজাগ থাকে, সন্তানটি আমার কি করছে তাই দেখে। তাই না সরোজিনী? সরোজিনী মা বললেন, হ্যাঁ। ভালোবাসায় ঠাকুর উত্তর দিলেন, ভালোবাসায় মানুষের অমনি হুঁশ বেড়ে যায়, তার চোখ, কান, নাক, গায়ের চামড়া, জিহ্বা, প্রত্যেকটা ইন্দ্রিয়ই সজাগ ও সারা প্রবণ হয়ে ওঠে, কিছুতেই তার চেতনাকে এড়িয়ে যায় না। আমি যে এখানে বসে থাকি, আমার সব দিকে নজর থাকে, কোথায় কে যায়, কে আসে, কি করে, কোথায় কোন শব্দটা হয়, কোথার থেকে কোন গন্ধটা আসে, কে কি মতলব নিয়ে ঘোরে, আমার সব দিকে লক্ষ্য করে। এই নজর কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাই না। নাম ধ্যান যত অটুট অনুরাগ নিয়ে করবেন, ততই দেখবেন চলনা সজাগ হবে, বুদ্ধি বিবেচনা বেড়ে যাবে। শরদ্দা জিজ্ঞাসা করলেন, নাম ধ্যানে আয়ু বৃদ্ধি পায় না? ঠাকুর বললেন, তা বই কি, অন্তত হাতের মধ্যে যতখানি পোটেন্সি সম্ভবতা আছে তা পুরো সুযোগ পাওয়া যায়। নাম ধ্যানে ভাইটাল কারেন্ট প্রাণস্রোত উদ্বেলিত ও উৎপুষ্ট হয়ে ওঠে। এমনকি নামের সাহায্যে বহু দুরারোগ্য রোগও সারানো যায়, মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। কুষ্টিয়ায় ওরা অনেক করেছে।
শরৎদা জিজ্ঞাসা করলেন, অনেকে বলে ঠাকুর আগে কত কি দেখিয়েছেন, এখন আর তোমরা কি দেখছো? শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, যারা মিরাক্কল অর্থাৎ সিদ্ধায়ের উপর নির্ভর করে তাদের ভিত্তি অজ্ঞতা, তারা বেশি দূর এগোতে পারে না। জগতে যা কিছু ঘটে তাই কারণ আছে। আমার যেখানে কারণটা ধরতে পারি না আমরা, সেখানে সেইটিকে বলি অলৌকিক। অলৌকিকের উপর দাঁড়ালে টান হয় না, আর টান না হলে মানুষের কোনো লাভ হয় না। ধর্মের সঙ্গে আছে ভক্তি, অনুরাগ, কর্ম, জ্ঞান। এর ভিতর দিয়ে প্রয়োজন মতো সব আসে। ঝাড়ফুঁক টুকটাক বিশ্বাস, কিন্তু ধর্ম বিশ্বাস নয়। পূব দিকে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। ঠাকুর জানলাটা বন্ধ করে দিতে বললেন। এমন সময় কেষ্ট ভট্টাচার্যদা এলেন। কেষ্টদাকে দেখে শ্রী শ্রী ঠাকুর হাসি খুশি হয়ে বললেন, আসেন আসেন কেষ্টদা, বসেন। কেষ্টদা ভিতরে এসে বসলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কাল সন্ধ্যায় হক সাহেব বলে একজন এসেছিল, লোকটি কিন্তু ভালো। আমার খুব ইচ্ছা করছিল আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই। আপনি কাজকর্মে ব্যস্ত আছেন ভেবে আর ডাকিনি। কেষ্টদা বললেন, কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করছিলাম, কাল রাত্রেই আমি ভদ্রলোকের কথা শুনেছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করেছিলেন, সে খুব ভালো। কনফারেন্স অধিবেশনের আগে ঘরোয়া বৈঠক যত বেশি হয়, মাথা মাথা কর্মীদের নিয়ে ততই ভালো। মানুষের মাথায় জিনিসটা যত ধরিয়ে দেয়া যায় ততই কাজ সহজ হয়ে ওঠে। ধারণায় গোল থাকলে মানুষ কাজও সুষ্ঠুভাবে করতে পারে না। আলাপ আলোচনার চনায় মানুষের মাথা সাফ হয়। নতুন নতুন কর্মী যাদের বাইরে নতুন নতুন জেলায় পাঠাবেন, তাদের নিয়ে বারবার বৈঠক করবেন, ভালো করে ইকুইপ তৈরি করে ছেড়ে দেবেন। ওদের জামা কাপড়, বিছানা, লেপ কাঁথা, শীত বস্ত্রাদি আছে কিনা খোঁজ নেবেন, না থাকলে যথাসম্ভব ব্যবস্থা করে দেবেন। প্রত্যেকে যাতে শ্রেষ্ঠ জাজই হয়ে ওঠে সে কথা ভালো করে বুঝিয়ে বলবেন। কর্মীরা যারা বাইরে যাবে তাদের আচার আচরণ, চাল চলন খুব দুরন্ত দুরস্ত হওয়া চাই। তারা যদি সদাচারী না হয়, তাদের অভ্যাসগুলি যদি সুন্দর না হয়, ব্যবহার যদি শ্রদ্ধা সন্দীপী না হয়, তাহলে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করবে না।
কেষ্টদা বললেন, আমি এইগুলোর উপর খুব জোর দিচ্ছি, যেমন ভোরে ওঠা, নিয়মিত নাম ধ্যান করা, ব্যক্তিগতভাবে নিত্য কিছু পড়াশোনা করা, অনুসন্ধিৎসার সঙ্গে পরিবেশের জন্য বাস্তব কিছু করা ইত্যাদি। ওদের বলেছি আপনারা যে সব টোটকাগুলো দেওয়া আছে ওইগুলো টুকে রাখতে, এতে বহু মানুষের সেবা দেওয়া যায়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য যেসব ছড়া দেওয়া আছে আপনার, সেগুলি সম্বন্ধে ভালো করে ওয়াকিবহাল করে দিচ্ছি। মুখে মুখে ঠাকুর বললেন, এই তো কাজের কাজ, একেই তো বলে আচার্য। আর মুখে মুখে বলে এমনভাবে তৈরি করেন দেবেন যে যে বিষয়েই যে বাত বা দর্শন সম্বন্ধেই প্রশ্ন করুক না কেন, তৎক্ষণাৎই যেন তার সহজ সমাধান দিতে পারেন। যেসব বই এদের পড়া প্রয়োজন সে বইগুলিও এদের দিয়ে পড়িয়ে ফেলবেন। পড়ে কতটা হজম করলো তা আবার পরখ করবেন। পড়ে যেন নোট নেবার অভ্যাস করে। আর প্রত্যেকের অর্জন পটুত্ব যাতে বৃদ্ধি পায় তেমনভাবে প্রবুদ্ধ করে তুলবেন। গাঁটের টাকা খরচ করে ঘুরে ঘুরে যদি চলে আসে তাহলে তাতে কিন্তু অভিজ্ঞতা বাড়ে না। সামান্য কিছু দিয়ে দিলেন, তাই নিয়ে বেরুলেন, আর পথে পথে মানুষের সঙ্গে হৃদ্যতা করে তাদের আপন করে নিয়ে তাদের প্রীতি অবদানের উপর দাঁড়িয়ে হিল্লি দিল্লি ঘুরে কাজ সমাধা করে আসলো। এতে অনেক বেশি শিক্ষা হয়। আপনারা আগে খালি হাতে বেরিয়ে কত কি সংগ্রহ করে নিয়ে আসতেন, এর মধ্য দিয়ে সবচেয়ে বেশি উপকার হয়েছে আপনাদের নিজেরই। টাকার উপর যদি দাঁড়াতেন তাহলে কিন্তু তা হতো না। কর্মীদের মধ্যে নেবার আগ্রহের পরিবর্তে দেবার আগ্রহকে যত ফুটিয়ে তুলতে পারবেন, ওই আগ্রহই তাদেরকে স্বাবলম্বী ও দক্ষ করে তুলবে। আপনারা এইভাবে যখন ঘুরছেন, বাইরের কত হোমরা চামড়া লোক আপনাদের সাহায্য করতে পেরে নিজেদের কৃতার্থ মনে করছে। আসার সময় ছাড়তে চায়নি, চোখের জলে বিদায় দিয়েছে। আপনাদের কাছে যত গল্প শুনি শুনে আমি একটা আত্মপ্রসাদ অনুভব করতাম। মানুষকে আপন করে পাওয়াই তো সবচেয়ে বড় কৃতিত্ব। গোপাল একবার দার্জিলিং থেকে এসে গল্প করেছিল, শুনে শুনে মনে হলো একেবারে বসুধৈব কুটুম্বকম করে ফেলেছি।
কেষ্টদা বললেন, আশ্রমের এত কিছু গড়ে উঠল, সবই তো ভিক্ষার উপর, প্রীতি অবদানের উপর। আপনি যতটুকু করিয়ে নিয়েছেন তার উপর দাঁড়িয়ে এই বিশ্বাস হয়ে গেছে যে টাকার অভাবে কিছু না হওয়া থাকে না, অভাব যা তা কেবল মানুষের। ঠাকুর বললেন, তাই তো ক্ষুধার্তের মতো আমি কেবল মানুষ খুঁজি। কি কন কেষ্টদা, আমার ক্ষুধা কি মিটবে না? কেষ্টদা বললেন, আমরা যদি চারিদিকে ভালো করে হাউড় করে দিতে পারি তাহলে ভালো ভালো মানুষ সব এসে পড়বে। মানুষ আছে বই কি? এত বড় একটা দেশে মানুষ নেই তা কি হতে পারে? যদি বাংলায় না জোটে ভারতের অন্যান্য প্রদেশে চেষ্টা করতে হবে। শ্রী ঠাকুর ম্লান মুখে হেসে বললেন, সেই চেষ্টা করবার জন্য যে কটা লোকের দরকার তাই তো জুটছে না গো। কেষ্টদা বললেন, জুটে যাবে। ঠাকুর বললেন, আমিও তো তাই ভাবি, ঋষি মহাপুরুষের দেশ যে একেবারে দেউল হয়ে যাবে এ বিশ্বাস আমার হয় না, কিন্তু সময় চলে যাচ্ছে, তাই ভয় হয় সময় মতো সব সামাল দেওয়া যাবে কিনা। ইন্দু বসুদা বললেন, আমরা এই ভরসা রাখি যে আপনি যখন মাথার উপর রয়েছেন তখন বেকায়দায় কিছু হবে না। শ্রী ঠাকুর বললেন, যা বলি তা যদি করো তাহলে বেকায়দা না হওয়াই সম্ভব, কিন্তু না করলে আমি তো নিরুপায়। তোমাদের প্রত্যেকের এমন হওয়া চাই যে অন্য কোনো কনসিডারেশনের জন্য কাজের প্রতি পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে। ঠাকুর তখন এরপর বীরাসনে বসে রইলেন। বঙ্কিমদা আসতেই শ্রী ঠাকুর আবদার সুরে বললেন, আমার আর্জিটা মনে আছে তো? তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও লক্ষ্মী। বঙ্কিমদা হেসে বললেন, আপনি যখন বলেছেন নিশ্চয়ই হবে। ঠাকুর বললেন, তা হলেই হয়। বঙ্কিমদা বললেন তখন, আপনি হুকুম করবেন আমরা তামিল করব, সেই জন্যই তো এখানে আছি। ঠাকুর হাসি মুখে বললেন, আমার কি বায়নার অন্ত আছে রে? তাই মাঝে মাঝে আমি সমীহ হই। অবশ্য আমার জন্য তাফাল সয়ে যারা সুখী হয় তা দেখে মনে হয় তারাও ভাগ্যবান, আমিও ভাগ্যবান। আত্মসমর্পণের কথা বলে কথাটা কথাটা আত্মসমর্পণ না বৃত্তি সমর্পণ? শরদ্দা জিজ্ঞাসা করলেন। শ্রী ঠাকুর উত্তরে বললেন, আত্মসমর্পণ কথাটা আত্মসমর্পণের অন্তরায়। আত্মসমর্পণ তখনই হয় যখন আমরা উইথ অল our passion, সমস্ত প্রবৃত্তি নিয়ে ইষ্টে ইন্টারেস্টেড, স্বার্থান্বিত হই। ইষ্টে আপ্রাণ হলে মানুষ অ্যাক্টিভ এভলভিং নেচারের হয়ে পড়ে, অর্থাৎ সক্রিয় বিবর্তনী স্বভাব সম্পন্ন হয়ে ওঠে। আত্মসমর্পণ যে করে সে টের পায় না সে যে আত্মসমর্পণ করেছে, ওই তার কাছে একমাত্র জীবন। আর যারা কল্পনা করে সেও করতে পারে, অন্য কোনো প্রকার জীবন যে সম্ভব তাই তার মাথায় আসে না। তার বাঁচাটাই নিরর্থক মনে হয় প্রেষ্ঠকে বাদ দিয়ে। এর মধ্যে কোনো তাত্ত্বিকতারই বালাই নেই। তার সত্তাই এই কথা কয়। মাছ যেমন বাঁচতে গেলে জলেই বাঁচে, ভক্ত তেমনি বাঁচতে গেলে ইষ্টেই বাঁচে, ইষ্টের জন্যই বাঁচে, নইলে সে বাঁচবে কি দিয়ে, বাঁচবে কি নিয়ে? এরপর ঠাকুর একটু তামাক খেলেন। শরদ্দা জিজ্ঞাসা করলেন, আত্মা তো পূর্ণ, তার আবার বিবর্তন কি? শ্রী ঠাকুর বললেন, জীবাত্মার বিবর্তন হয়। জীবাত্মা মানে প্রবৃত্তি সমন্বিত আত্মা। জীব আবার বিভিন্ন স্তরে। যারা জীবকোটি তাদের প্রবৃত্তি জীবনের উপর দিয়ে, ইষ্টের উপর দিয়েও প্রধান, ইষ্ট তাদের প্রবৃত্তি পোষণের জন্য। আর যারা ঈশ্বরকোটি তাদের সুরত থাকে সম্যকভাবে আদর্শ নিবদ্ধ। তারা সব প্রবৃত্তিকে দিয়েই ইষ্টের সেবা করে। যে প্রবৃত্তি যেখানে ইষ্টের সেবায় অন্তরায় সৃষ্টি করে সেখানেই তাকে নির্মমভাবে পরিহার করে চলে বা সহজেই নিয়ন্ত্রিত করে তোলে। ফলকথা এমন কোনো প্রবৃত্তি নেই যা ইষ্ট সেবায় লাগানো যায় না। গীতায় আছে, ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামস্মৈ ভারত। ধর্মের অবিরুদ্ধ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য ধর্মেরই অঙ্গ, ধর্মেরই সাথিয়া। তারা অনর্থ তো সৃষ্টি করেই না, বরং জীবনকে সার্থক করে তোলে। ঈশ্বর কোটি পুরুষ যারা, তাদের সব প্রবৃত্তি ধর্মানুগ হয়ে ওঠে, অর্থাৎ প্রবৃত্তির উপর আধিপত্য তাদের সহজ ও সত হয়ে ওঠে। এই আধিপত্যই তাদের জীবনের সর্বক্ষেত্রে বিস্তার লাভ করে। আর আধিপত্য মানেই ধারণ পালনে সম্বেক সমন্বিত আগ্রহ, উদগ্রীব সক্রিয়তা।
তারা যে কোনো স্থানে পড়ুক না কেন রেসপন্সিবল, দায়িত্বশীল, অ্যাক্টিভ, সক্রিয়, লিডিং পজিশনে নেতৃত্বের পটভূমিতে গিয়ে দাঁড়ায়। আবার সেও ইষ্ট স্বার্থে আত্মপ্রতিষ্ঠার জন্য নয় গো। জয় গুরু, বন্দে বন্দে পুরুষোত্তম।